আজ বুধবার ৩রা পৌষ 2023 সালের ২০শে ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। যদি আপনাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু বুধের এই বীজ মন্ত্রটি সকাল, দুপুর এবং সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন। বিদ্যা, বুদ্ধি, বিজনেস, কমিউনিকেশনের গ্রহ এই বুধ। সুতরাং বিদ্যা, বুদ্ধি, বিজনেস এবং যোগাযোগ মাধ্যমকে উন্নত করবার জন্য বুধের মজবুতিকে অবশ্যই বৃদ্ধি করতে হবে। এছাড়া সবুজ রঙের রুমাল আপনারা কাছে রাখতে পারেন, সবুজ রঙের এলাচ দাঁত দিয়ে চাবাতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো সেবা শুশ্রূষা আপনারা করতেই পারেন। বন্ধুরা, আগত বছর 2024 সাল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী ক্যালকুলেট করলে দেখবেন 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। গুরুত্বপূর্ণ একটি বছর, ব্যতিক্রমী একটি বছর এবং বিরলতম একটি বছর। এবং 2024 সাল আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ দুই কিন্তু আপনারা ব্যয় করতে পারেন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে চলেছেন। তবে মাত্রা অতিরিক্ত লোভ এবং আগ্রাসী প্রকৃতির কারণে প্রত্যাশা মাফিক হয়তো অর্থ উপার্জন করতে পারবেন না। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদের প্রভাব প্রতিপত্তি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে এবং যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্যগুলিকে কারোর সাথে যেন প্রকাশ করতে যাবেন না। আজ টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে অবসরকালীন সময়ে মানসিক আনন্দের সন্ধানে আধ্যাত্মিক কোনো কর্তাকর্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারেন। প্রভূত পরিমাণে মানসিক শান্তি পাবেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।